চেষ্টা করেছি এই মত বিনিময় সভার মাধ্যমে। এমনি মূল ফোকাসটা ছিল আমাদের এই যে আমাদের যে ভোটার তালিকা হালনাগাদ যে একটা বিষয় আপনারা জানেন, সেটা নিয়ে এটা প্রগ্রেসটা জানার চেষ্টা করেছি কক্সবাজার, আর বিশেষ করে কক্সবাজার একটা স্পেশাল রোহিঙ্গাদের বিষয়ে একটা কথা আসে তো সবসময়, তো এটার প্রগ্রেসটা কী হচ্ছে, সুবিধা অসুবিধা কী আছে, এটা বোঝার চেষ্টা করেছি। আপনারা জানেন যে আমাদের যে একটা ভোটার রেজিস্ট্রেশন আইন আছে, এই আইন অনুযায়ী জানুয়ারি মাসের এক তারিখে যাদের বয়স আঠারো বছর হয় তারা ভোটার হয়ে যায়, এবং দুই তারিখে আমরা জানুয়ারি মাসের দুই তারিখে একটা খসড়া ভোটার তালিকা প্রকাশ করি। খসড়া এই জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাস আমরা সময় দিই, কারো যদি নামের ভুল থাকে, বাবার নামের যদি ভুল থাকে, কোনো ভুল ত্রুটি থাকে, এটা সংশোধনের জন্য আমরা দুই মাস সময় দিয়ে মার্চের দুই তারিখে দুই তারিখে ফাইনাল ভোটার লিস্ট আমরা পাবলিশ করি এবং ওইটা ভোটার ডে হিসাবে আমরা পালন করি। তো এটা আপনারা জানেন, বছর বছর পালিত হয়। এবছর আমরা রমজান মাসের কারণে হয়তো এই প্রোগ্রামটা ওইভাবে করতে পারবো না, অনেক একটু রয়ে সয়ে করতে হবে, এটা সীমিত পর্যায়ে করতে হবে because of the month of Ramzan. তাইলে আমরা বাড়ি বাড়ি গেলাম কেন, এই প্রশ্ন অনেকে করেছিল তখন। আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাই বাছাই করার কারণে যে তথ্য সংগ্রহ করেছি আমরা, আমাদের লোকজন, আমাদের প্রায় সাতষট্টি হাজার লোক কাজ করেছে, sixty seven thousand eight hundred লোক কাজ করেছে ফিল্ডে এই যে তথ্য কালেকশনের জন্য। এই যে তারা যে তথ্য এনেছে তাতে আমি গত বৃহস্পতিবার পর্যন্ত যে ইনফরমেশন আমার কাছে আছে তাতে দেখেছি একান্ন লক্ষেরও অধিক, ফিফটি ওয়ান লাখ প্লাস ভোটারের ভোটারকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, তথ্য সংগ্রহ করতে পেরেছি, both left out and new, মানে যারা ভোটার হয়ে ভোটার হওয়ার যোগ্য হয়েছেন বেশ আগেই, কিন্তু ভোটার তালিকায় যাদের নাম নেই, আর যারা আঠারো বছর হলো এক তারিখে কিন্তু তাদের ভোটার খসড়া ভোটার তালিকায় নাম উঠে নাই, এই দুই প্রকারের মিলিয়ে প্রায় একান্ন লক্ষেরও বেশি আমরা পেয়েছি গত বৃহস্পতিবার পর্যন্ত। এখন যারা বাড়ি বাড়ি গিয়ে যাদেরকে নেওয়া যায়নি, হয়তো বাড়িতে ছিলেন না, এরা আমাদের বিভিন্ন সেন্টারে এসে নাম ইনক্লুড করতেছে, এখন রেজিস্ট্রেশন করছে, এই জন্য এই সংখ্যাটা বারবার বাড়ছে, প্রত্যেকদিন বাড়তেছে এই সংখ্যা। প্রায় ষোলো লক্ষেরও অধিক পেয়েছি আমরা মৃত ভোটার, ষোলো লক্ষেরও অধিক পেয়েছি মৃত ভোটার, যাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয় নাই, বাদ দিতে হবে, যাচাই বাছাই করে বাদ দিতে হবে। এই সম্পূর্ণ একটা একটা ভোটার তালিকা যদি ঠিক না হয় তাহলে ভোটটা তো ভালো হবে না। একটা কোয়ালিটি ইলেকশনের জন্য একটা কোয়ালিটি ভোটার তালিকা is a must, is a fundamental requirement. আমার ভোটার তালিকা যদি ঠিক না থাকে তাহলে ইলেকশনটাকে আমি ভালো হয়েছে কেমন বলবো? তো সুতরাং এই আমাদের হোল প্রসেস, Of finalizing the voter list after the house to house visit, এই যে ইনফরমেশন যেটা কালেক্ট করলাম, এটা আমাদের টার্গেট ডেট হচ্ছে পুরো কমপ্লিট করতে, প্রসেসটা কমপ্লিট করতে আমরা জুন মাস নাগাদ শেষ করতে পারবো, এরকম প্ল্যান আমরা নিয়েছি। হয়তো দু চার দিন এদিক ওদিক হতে পারে, but our plan is to complete the preparation of the final voter list by June this year. আমরা সেটা আমাদের প্রত্যাশা এবং আমাদের অফিসাররা খুব রাত দিন খেটে যাচ্ছেন। আমাদের লজিস্টিক সাপোর্ট ছিল না, ল্যাপটপের শর্টেজ ছিল, ক্যামেরার শর্টেজ ছিল, স্ক্যানারের শর্টেজ ছিল। এগুলোর এই সীমাবদ্ধতার মধ্যে আমরা কাজটা শুরু করেছি। কিন্তু ইউএনডিপির সহায়তা কিছু ল্যাপটপ পেয়েছি, কিছু ক্যামেরা পেয়েছি, কিছু স্ক্যানার পেয়েছি। আপনারা জানেন যে ওই যে যখন বাড়ি বাড়ি যায় কাগজপত্র নেওয়ার জন্য তো ব্যাগ লাগাতো, চটের ব্যাগ একটা দিতে হচ্ছে, বাষট্টি হাজার ব্যাগ দিয়েছে ইউএনডিপি, ওগুলো ডিস্ট্রিবিউট করেছি আমরা। চটের ব্যাগ বাষট্টি হাজার দিতে হয়েছে আমার বাড়িতে যাওয়ার সময় কাগজপত্রগুলো ফাইলপত্র নিতে হয়। তো তো যাই হোক, ইউএনডিপির সহায়তায় আমরা কাজটা সাহস করে শুরু করেছি এবং আমরা আমাদের অফিসারদের বলেছি যে বেশি দিন টাইম নেওয়া যাবে না, কারণ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার ষোলোই ডিসেম্বরের গত ষোলোই ডিসেম্বরের ভাষণে একটা ইলেকশন ডেট ডেট সম্পর্কে একটা ধারণা দিয়েছেন, with minimum reform December two thousand twenty five, আর যদি বড় ধরনের রিফর্ম করতে হয় তাহলে June next year twenty six. তাহলে আমরা তো জুনের জন্য অপেক্ষা করতে পারি না, আমাদের উনি যেহেতু ডিসেম্বর একটা ঘোষণা দিয়েছেন, আমাদের ডিসেম্বরকে সামনে রেখে আগাইতে হয়। তো ওই প্রস্তুতিটা আমরা নিতে গিয়ে আমাদের টাইম ইয়েটা লিমিটটা খুব কম্প্রেসড হয়ে গেছে। মানে যে টাইমটা আরও হয়তো কমফোর্টেবলি আমরা বাড়াইতে পারতাম, সেটা আমরা না করে ওই ওনার যে প্রদত্ত টাইম লাইন ওটা মিট করার জন্য আমরা খুব স্কুইজ করে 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 খুব দ্রুত যাবতীয় শক্তি নিয়োগ করে আমাদের অফিসারদেরকে এই যে রাত দিন খাটতে হয়, ওই কোনো কোনো সেন্টারে আমি শুনেছি, এই যে আজকে একজন সাক্ষী দিলেন, সারা রাত কাজ করার পরে আবার সকালবেলা আবার মানুষ আবার সে ডাটা এন্ট্রির কাজ চলছে, ছবি তোলার কাজ চলছে। মানুষের মধ্যে একটা কিন্তু সাড়া পড়ে গেছে। মানুষ, আপনারা দেখবেন সেন্টারে গিয়ে দেখেন বিশাল কিউ, বিশাল লাইন। আগে যেগুলো মানুষ কেয়ারই করে নাই, এখন সব এসে ভিড় করে আমাদের এখানে সেন্টার সব ভিড় করে, বিশাল লাইন লাইন হয়ে যায়। আমাদের আরেকটা উদ্দেশ্য ছিল মহিলাদেরকে নিয়ে আসা। আমাদের জনগোষ্ঠীর প্রায় অর্ধেক তো মহিলা, কিন্তু দেখা যাচ্ছে ভোটের লিস্ট চেক করলে দেখা যায় মহিলা অর্ধেক নাই, অর্ধেকের চাইতে অনেক কম। তো আমরা মনে করেছি বাড়ি বাড়ি গেলে অন্তত মহিলারা উৎসাহিত হবেন, ভোটার হতে উৎসাহিত হবেন, এদেরকে ভোটিংয়ে নিয়ে আসা, এটা একটা আমাদের উদ্দেশ্য।
এই যে দেখেন, অনেক আগে ভোটার ভোটার হওয়ার যোগ্য হয়েছে, আঠারো বছর বয়স হয়েছে, কিন্তু ভোটারের নাম নাই। এই এই লোকগুলোকে তো আমরা আইডেন্টিফাই করতে পারতাম না, বাড়ি যদি বাড়ি বাড়ি না যেতাম আইডেন্টিফাই করতে পারতাম না। এখান থেকে আইডেন্টিফাই করেছি। তাতে দেখা যাচ্ছে গত বৃহস্পতিবার পর্যন্ত একান্ন থেকে যদি আমি ষোলো বাদ দিই, তো প্রায় পঁয়ত্রিশ লক্ষ প্রায় পঁয়ত্রিশ লক্ষ এডিশন হবে আমাদের ভোটার লিস্টে রাফলি। কিন্তু এটা সংখ্যা আরও বাড়বে, মৃত ভোটারের সংখ্যাও বাড়বে, তারপরে আপনার ওই যে লেফট আউট ভোটারের সংখ্যাও বাড়বে, নিউ ভোটারের সংখ্যা বাড়বে। যত দিন যাচ্ছে মানুষ তো আসতেছে আমাদের সেন্টারে, আমাদের সেন্টার তো খোলা আছে, এটা এটা আর আমাদের অনলাইনে ভোটার রেজিস্ট্রেশন তো চলতে, এটা চলবে, এটা সারা বছরই চলে। সুতরাং সব কিছু মিলিয়ে আমরা আগামী নির্বাচনের জন্য যে ভোটার লিস্ট পাবো ফাইনালি, যেটা আমরা আমাদের প্ল্যান, এটা জুন নাগাদ পেয়ে যে পাবো বলে আমাদের একটা একটা ধারণা, যে আমাদের একটা প্ল্যান, আশা করি ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। আজকে আমরা আরও কিছু বিষয় আলাপ করেছি আমাদের সহকর্মীদের সাথে, কারণ আমরা একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন দিতে চাই। আমাদের অফিসাররা তাদের কিছু সমস্যার কথাও বলেছেন, নানাবিধ সমস্যার কথা বলেছেন, আমরা শুনেছি। এখন ভোটের সেন্টার নিয়েও আমরা আলাপ করেছি। আমরা যেগুলোকে ভোটের সেন্টার বানাতে চাই, চারিদিকে ওয়াল টোয়াল না থাকলে, দেওয়াল টোয়াল না থাকলে এটা ভোটের দিন অসুবিধা হয়। আমরা যদি আগে ভাগে যদি সম্ভাব্য ভোট কেন্দ্রগুলো আইডেন্টিফাই করি, যে সম্ভাব্য যেগুলো পটেনশিয়াল পোলিং সেন্টার্স, সেগুলো এখন থেকে যদি আমরা তালিকাভুক্ত করে যেখানে ওয়াল দিতে হবে, যেখানে দরজা জানালা নাই সেগুলো দিতে হবে, সেগুলো আমরা ব্যবস্থা করার চেষ্টা করবো। এগুলো আগে ভাগে আমরা একটা সম্ভাব্য যে যে পোলিং সেন্টারগুলোর একটা আইডেন্টিফাই করার চেষ্টা করবো, লিস্ট টিস্ট কালেক্ট করার চেষ্টা করবো। তো আমি কারণ এটা আমি আজকে যে মেসেজটা দিলাম, এটা একটা জাতীয় নির্বাচন হবে, তো জাতি এটা একটা জাতীয় বিষয় এবং পুরা জাতির এখানে দায় দায়িত্ব আছে, শুধু ইলেকশন কমিশনের না। আমরা চার পাঁচজন ইলেকশন কমিশনার মিলে, আমি সিইসি নিয়ে আমার সহকর্মীদের নিয়ে এটা সম্ভব না। সবাই সম্পৃক্ততা, সবার সহযোগিতা এখানে প্রয়োজন হবে। এবং আমি আমার একটা ভরসার জায়গা কি জানেন, আমার যে অফিসাররা আছে, এই যে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন বা আমাদের ইলেকশন কমিশন, এরাই কিন্তু একানব্বইতে ইলেকশন করেছে, এরাই কিন্তু ছিয়ানব্বইতে ইলেকশন করেছে, এরাই কিন্তু দুই দুই হাজার এক ইলেকশন করেছে। কেউ কি কোয়েশ্চেন করতে পারছে যে তারা এই ফেভার করেছে, এটা করেছে, এটা করেছে? না। সুতরাং the people who could deliver the most fair election at least three times, even দুই হাজার আটও তো এভাবে কেউ কোয়েশ্চেন করে নাই যে ইয়ে হয় নাই, যে ফেয়ার ইলেকশন হয় নাই। তাহলে তারা তো দেখিয়ে দিয়েছে তারা পারে, ইচ্ছা করলে পারে। এখন ইচ্ছা অনিচ্ছার একটা ব্যাপার আছে, এটা নির্ভর নির্ভর করতে পরিবেশের উপরে। আমরা অতীতে দেখেছি যে ওনাদের জন্য কনজেনিয়াল এনভায়রনমেন্ট হয়তো ছিল না, ওনারা যেভাবে ডেলিভার করতে চেয়েছেন সেভাবে ডেলিভার করতে পারেন নাই, নানাবিধ।